জান, তুমি কিন্তু কালকে আমাকে শপিং এ নিয়ে যাবা।
গত মাসেই তো আমি তোমাকে 20,000 টাকা শপিং করে দিলাম যখন আসলা, এই মাসে আবার শপিং করে দিতে হবে? প্রতি মাসেই এইভাবে শপিং করে দিতে হবে বাবু?
বাবু তুমি তো জানোই তোমার কাছে আসলেই আমার শপিং করতে মন চায়।
হ্যাঁ, তা তো মন চাইবেই, নিজে তো আর টাকা কামাই করো না। দাঁড়াও, তোমার আমি শপিং করাইতেছি।
ভাই, ভাবি এতদিন পর এলো, খালি কি শপিং করে দিবেন? চলেন না কালকে আমরা কোথাও খাইতে যাই, বাসার খাবার খাইতে খাইতে না বোর হয়ে গেছি।
একদম ঠিক কইছস।
আরে যা রান্না করে ভাই, এটা খাইলে কি পেটে হজম হয়? চলেন কালকে আমরা খাইতে যাই চাইনিজ মিনিস।
শুধু খামু না, কালকে ফার্স্ট আওয়ারে একটা প্রথমে মুভি দেবো, অনেকদিন ধরে হলে মুভি দেই না, তারপরে ভরপুর খামু, তারপর শপিং টপিং করে আমরা এক লগে আমু, ঠিক আছে না?
বাসায় খায় বরবটি ভাজি, আর বাইরে গিয়ে চাইনিজ। আর মুভি তোমাদের দেখা লাগবে না বাইরে গিয়ে, আমি এখানে মুভি বানাইতেছি। দাঁড়াও,
জান, তুমি ওই মহিলাকে ঘাট ধরে বের করে দিচ্ছ না কেন?
ভাবি এগুলো চিন্তা করার কোনো কারণ নাই, ওরে 1 2 তে বের করে দিমু। আপনি হইতাছেন একদম ভাইয়ের আসল বউ, ওইটা তো নকল, ওরা ধরুম টাপ করে বের করে দিমু, কাহিনী শেষ। মিলা
কে কারে বের করে আমি দেখবো। ভাবছে আমার সাথে তাইরি নাইরি করে পার পায়ে যাবে, দেখাইতেছি মজা।
আচ্ছা, কাল থেকে কিন্তু সবকিছু আমি রান্না করব, ওই মহিলার রান্না তোমার খাওয়া লাগবে না বাবু। কি কপাল, আমার সহজ সরল জামাইটার উপর পেতনি এসে ভর করছে।
নিজে ফুসলায় ফাসলায় আমার জামাইটারে বিয়ে করছে, সতীন হয়ে আমার বাসায়ও চলে আসছে।
জান, জান কই তুমি? জান,
বাবু বাবু কি হয়েছে বাবু?
তুমি জানো না আমি একা ঘুমোতে পারি না? আসো শুবে।
অন্য সময় কি জামাই না থাকলে অন্য কাউকে নিয়ে ঘুমাও?
এই এই শুনেন, খবরদার, আপনি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি আমাদের জামাইবুর মাঝখানে কেন অনধিকার চর্চা করতেছেন? খবরদার, আমার ধৈর্যের বাঁধ কিন্তু পুরোপুরি ভেঙে যাচ্ছে।
থাক জান, এই পেতনিটার সাথে কথা বলো না, আসো আমরা শুবো।
তুমি ডাইনি। এই শুনবে না? এই তুমি
আমার জামাই আমার সাথে শুবে, আমার কাছে শুবে।
আমার কাছে শুবে। বললাম না আমার কাছে শুবে।
এই মেয়ে তুমি চুপ করো, আমার জামাই আমার কাছে শুবে।
জান তুমি সত্য।
এই এই অনেক, এই যাও, এই
এই এই বাইরে ছাড়েন
ভাই রে ভাই রে ভাই রে ভাই, আপনার যে কি রূপচন্দন কপাল, মানে আমরা দুইজনে একটা পাই না আর আপনি দুইটা পাই চান না।
ভাই, কি ঘুম আর কি ভাগ্য আপনাদের, দুইজনটা আড়াই করতেছে। ইস, কিন্তু মাঝখান দিয়ে আমার ভাই জানটা যায় যায়, তাই না?
জান।
খবরদার, আমার সাথে এগুলো চলবে না।
আপনারা যদি দুইজনে মিলা ধরেন আমার ভাই বাঁচবো।
আচ্ছা তুমি কি চাও বলো তো? তুমি আমাকে বলো যে তুমি আসলে কি চাও।
তুমি কি চাও বলো তো?
সাব্বির আমার হাজবেন্ড, তুমি কেন আমার হাজবেন্ডকে নিয়ে টানাটানি করছো?
তুমি আমার হাজবেন্ডকে নিয়ে টানাটানি করতেছো।
আচ্ছা তুমি প্রমাণ দাও তোমার হাজবেন্ড।
তুমি প্রমাণ করো যে তোমার হাজবেন্ড।
আমি প্রমাণ দিব, আমার প্রমাণ তো সাব্বির নিজেই। কি বলেছে সাব্বির তুমি শোনোনি?
আমি বিশ্বাস করি।
আচ্ছা একটা কথা শোনো, আমরা দুজন একটা সমঝোতায় আসি, নইলে আমরা দুজনেই বিপদে পড়ব।
বলো কি সমঝোতা?
আচ্ছা তোমাকে বলি শোনো।